নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার নিমতলা ঘাটে। উদ্দেশ্য একটা আছে, আজ 16ই জুন, জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষের দশমী তিথি। পুরাণে কথিত আছে এই মর্তে গঙ্গার আগমন ঘটেছিল শিবের জটা থেকে এবং এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে তিনি এই মর্তে অবতরণ করেছিলেন। সেই জন্য এই দিনকেই গঙ্গা পুজো দশহরা অনুষ্ঠিত হয় এবং সেই সঙ্গে শিবের আরাধনাও হয়, যেহেতু শিবের জটা থেকে তার উৎপত্তি। এই গঙ্গা পুজোকে কেন্দ্র করে আজ এই নিমতলা ঘাটে গঙ্গা আরতির আয়োজন করা হয়েছে। মূলত যার উদ্যোগে এই তিলোত্তমা শহরে গঙ্গা আরতির প্রচলন হয় তিনি আর কেউ নন, উত্তর কলকাতার 20 নম্বর ওয়ার্ডের তৃণমূল পুরপিতা শ্রী বিজয় উপাধ্যায় মহাশয়। এই বিজয় উপাধ্যায়ের হাত ধরেই কলকাতা বারাণসীর স্বাদ পেয়েছে গঙ্গা আরতির মাধ্যমে। সঙ্গে পেয়ে গেছি সেই নন আদার দেন বিজয় উপাধ্যায়কে, কথা বলে নেবো তার সাথে। বিজয়দা, প্রথমে News Prime আপনাকে স্বাগত।
আপনাদের সবাই দর্শককে আমার তরফ থেকে শুভেচ্ছা।
আজ দশহরাতে এই যে গঙ্গা পুজোর বা গঙ্গা আরতির যে আয়োজন, যেটাতে স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত এক তার চিঠির মাধ্যমে অভিবাদন জানিয়েছেন, কি বলবেন যে বেনারসের সেই গঙ্গা আরতি আমরা এতদিন ধরে দেখে এসেছি, আজ নিমতলা ঘাটে নিয়ম করে গঙ্গা আরতি হয় বিভিন্ন অনুষ্ঠানে, কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন কি বেনারস মতন তুই ভূতনাথ মন্দির কাছে ঘাটে গঙ্গা আরতি করাবি। ওনার কথা উপরেই আমি এই 9 বছর হলো গঙ্গা আরতি চলছে। গঙ্গা দশহরা এখন দেখবেন একটু পরেই আর বেশি ভিড় হয়ে যাবে, একদম একটাও জায়গায় কোথাও কিছু থাকবে না, তা আবার কত ভিড় হবে। মানুষ এখানে এসে এনজয় করে, পুজো করে, প্রদীপ দান করে গঙ্গায়। দেখুন অনেক দর্শনার্থী এসে প্রদীপ দান করছেন গঙ্গায়, কেন এটা মান্যতা আছে। আজকের দিন গঙ্গা পুজো করে যদি কিছু সংকল্প কেউ নেয়, কিছু চায় মা গঙ্গা থেকে, ও মা গঙ্গা আশীর্বাদ রূপে ওকে প্রদান করে আশীর্বাদ।
আজকে গঙ্গা পুজো আপনার উদ্যোগে এবং আপনার হাত ধরে যে গঙ্গা আরতির সূচনা হয়েছিল, আজকে কলকাতা গঙ্গার বিভিন্ন ঘাটে সেটা ছড়িয়ে পড়েছে, বাজে কদমতলা হোক বা যেখানেই হোক ছড়িয়ে পড়েছে। তো এই গঙ্গা আরতির মাধ্যমে এবং গঙ্গা পুজোর মাধ্যমে আজকের দিনে আপনি কি সংকল্প করছেন?
আমি তো সংকল্প করব মাননীয় মমতা ব্যানার্জি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যেভাবে পশ্চিমবাংলা চালাচ্ছেন ভবিষ্যে ভারতবর্ষকে উনি সামলান, এটাই মা গঙ্গার কাছে আমি আশীর্বাদ চাইব।
সম্প্রতি লোকসভা ইলেকশনে তো তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়েছে এবং কেন্দ্রে যে বিরোধী পক্ষ ইন্ডিয়া জোট চূড়ান্তভাবে সফল হতে পেরেছে, কি বলবেন?
তখন মমতা ব্যানার্জি কথা মেনে যদি ইন্ডিয়ার জোট চলতো তো আজকে রেজাল্ট আলাদা হতো। ওরা পুরোপুরি কথা না শুনে একটু বাম ঘেঁষা হয়ে গিয়েছিল কংগ্রেস, সেই জন্যে আজকে এই অবস্থা। না হলে আমরা একদম ডাইরেক্ট ইন্ডিয়া জোটের গভর্নমেন্ট হতো, কেউ আটকাতে পারতো না। মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটের নাম দিয়েছিলেন, ইন্ডিয়া জোটের প্রপোজালও মমতা ব্যানার্জি দিচ্ছিল। মমতা ব্যানার্জি কথা মেনে চলতো তো আজকে স্থিতি আলাদা হতো।
আপনার এই ওয়ার্ডে আপনি তো সারা বছর বিভিন্ন ধরনের সামাজিক উন্নয়নমূলক কাজকর্ম করেন, আশু এই মুহূর্তে আপনার সামনে কি মূল বড় কাজ যেটা আপনি এই মুহূর্তে করতে চাইছেন?
কাজ অনেক আছে, কাজের অন্ত নেই। একটা কাজ করবেন আবার একটা কাজ। দেখুন আমার কাছে রাজেশ সিনহা বোস আছে, কাউন্সিলর সাধনা বোস আমাদের 4 নম্বর বড় চেয়ারম্যান। তো আমাদের সবাইকে মমতা ব্যানার্জি দিশা নির্দেশ মেনে জনগণের কাজ করতে এবং মমতা ব্যানার্জি তো প্রত্যেক সময় নতুন নতুন কিছু না কিছু আমাদের হাতে দিয়ে দেন, এই গিয়ে মানুষকে দেওয়া। আমাদের নিজে ভাবনা চিন্তা করার সময় থাকে না, মমতা ব্যানার্জি নিজেই দিয়ে দেন, রাস্তা দেখিয়ে দেন। ওনার রাস্তার উপরে যদি আমরা ঠিক মতন চলি তো মানুষের সেবা আমরা ঠিক মতন করতে পারবো, সাকসেস হবো।
আমার শেষ প্রশ্ন, মাঝখানে আপনার একটা অভিমান পর্ব ছিল, কি বলবেন?
দেখুন ওটা চ্যাপ্টার ক্লোজ। আজকে গঙ্গা দশহরা পুজো পাঠের কথা বলুন, চ্যাপ্টার ক্লোজ।
অর্থাৎ যেমনটা বিজয় উপাধ্যায় জানাচ্ছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো না কোনো কাজ দেন যেটা সারা বছর এই পুরপিতারা মানুষের সেবায় নিয়োজিত থাকেন এবং সেইভাবেই যেটা উনি জানাচ্ছেন যে অভিমান পর্ব শেষ, নতুন করে শুরু এই গঙ্গা আরতির মাধ্যমে।
सभी उपस्थित माताओं बहनों
আগামী সময় বলবে কি হতে চলেছে।
भक्तगणों से अनुरोध है कि वह उचित स्थान पर आकर बैठ जाएं।
কলকাতার নিমতলা ঘাট থেকে ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ।
हमारे बीच उपस्थित हो चुके हैं।